You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সম্প্রতি শোনা যাচ্ছিল কলকাতার নায়িকা শুভশ্রীর সঙ্গে চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর সম্পর্কে ভাঙন ধরেছে। এমন খবর নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। এবার রাজ চক্রবর্তী নিজের মুখেই সেটা স্বীকার করলেন। আনন্দবাজারে দেয়া সাক্ষাৎকারে রাজ জানান, এই মুহূর্তে আমি সিঙ্গেল রয়েছি, শুভশ্রীর সঙ্গে সম্পর্ক নেই। শুভশ্রীকে বিয়ে করেছিলেন কিনা জানতে চাইলে রাজ বলেন, না, আমার আর শুভশ্রীর মধ্যে সম্পর্ক ছিল এটা সত্যি, কিন্তু কিছু সমস্যা হচ্ছিল। শুভশ্রী খুব ভালো একটা মেয়ে। আসলে আমাদের মধ্যে অনেক লোকজন ঢুকে পড়ল, কিছু পরিচিত লোক নানা রকম গেম খেলতে লাগলো আমাদের মাঝে। আমাকে একরকম কথা বলছে, তারপর অন্য জায়গায় গিয়ে সেটা ঘুরিয়ে অন্য কিছু বলছে। এগুলা ক্রমশ পরিবারকে এফেক্ট করতে থাকলো। সেখানে দাঁড়িয়ে মনে হলো আমি আর বিষয়টা ব্যালেন্স করতে পারছি না। এই সমস্যাটা আমাদের দুজনেরই হলো। আর একটা জিনিস, ইন্ডাস্ট্রির প্রচুর মানুষ চাইছিল না আমাদের সম্পর্কটা টিকে থাকুক। আমাদের ব্রেকআপ হয়েছে আর অন্য লোক পার্টি করছে সেই খবরও আমি পেয়েছি। যাকগে, ওসব বিষয় আর বলতে চাই না। আমি আর শুভশ্রী রিলেশনে ছিলাম আর আমরা দুজনেই মিলেই ব্রেকআপের সিদ্ধান্ত নিয়েছি। দুজনেই এখন কাজকে প্রায়োরিটি দিতে চাই। আমাদের বাড়ির লোকজনও ব্যাপারটা নিয়ে ভুগছিল। এত ঝামেলা করে একটা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার মানেই হয় না। আপনাদের মতামত কি শুভশ্রীর এই ব্রেকআপের বিষয়ে? এখনই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।
Yeah.